শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যাচ্ছে, দশ হাজার তিনশো তেইশ শিক্ষকের চাকরি গিয়েছিল ত্রিপুরায়। এ কি বললেন মানিক সাহা? দেখুন, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে যাচ্ছে, ত্রিপুরার মতো দশা হবে বাংলারও। ভোট প্রচারে এসে এমনই দাবি করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা। রবিবার মথুরাপুরের বিজেপি প্রার্থী অশোক পুরকাইতের সমর্থনে পাথর প্রতিমার রামগঙ্গার জনসভা করেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা। সেখানে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে রাজ্য সরকারকে তীব্র আক্রমণ করেন তিনি। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ত্রিপুরায় শিক্ষক নিয়োগ দুর্নীতিতে সরকার বদলা বদল হয়েছিল, পশ্চিমবাংলাতেও শিক্ষক নিয়োগ দুর্নীতিতেই সরকার বদল হবে। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে যাচ্ছে, ত্রিপুরার মতো দশা হবে বাংলারও। মানুষ বিজেপিকে ক্ষমতায় আনবে। বামফ্রন্টে যা যা কুকর্ম আছে তার একেবারে কার্বন কপি এই তৃণমূল সরকার। সন্দেশখালী থেকে পার্কস্ট্রিট এত কাণ্ড এখানে বলে শেষ করা যাবে না। মানিক সাহা আরও বলেন, সকলে হয়তো জানেন না, দশ হাজার তিনশো তেইশ শিক্ষকের চাকরি চলে গিয়েছিল ত্রিপুরায়। বেআইনিভাবে কমিউনিস্টরা দিয়েছিল সেই চাকরি। এই চাকরি যাওয়ার সুবাদে সেখানেও আমরা দেখলাম বিজেপির সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আর এখানেও ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি গিয়েছে। যখন বা চলে যাওয়ার পথে আপনাদেরও সেই দিনটাই আসছে। এখানেও বিজেপি সরকার হতে চলেছে। ত্রিপুরায় তো প্রমাণ আমরাই দেখিয়েছি। একই সঙ্গে তিনি বলেন যে তৃণমূল সর্বভারতীয় তকমা রক্ষার জন্যই ভোটের সময় ত্রিপুরায় যায়, কিন্তু মানুষ আমাদের রাজ্য থেকে তৃণমূলকে তাড়িয়ে দিয়েছে। ভোট পেয়েছে শূন্য দশমিক আট শতাংশ। প্রসঙ্গত উল্লেখ্য, স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় গত এপ্রিলে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছিল। কলকাতা হাইকোর্টে অভিযোগ, অনেকেই সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন। এই নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। শীর্ষ আদালত ওই হাইকোর্টের ওই চাকরি বাতিলের নির্দেশে আপাতত স্থগিতাদেশ দিয়েছে। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।